শুধুমাত্র এক কাপ চাউলের গুঁড়ো দিয়ে এত সুন্দর মজাদার পিঠা তৈরি করা যায়, সেটা নিজে যদি না তৈরি করেন বিশ্বাস করতে পারবেন না। ভিতরে থাকবে একেবারে রসে টইটুম্বুর, বাহিরটা ক্রিস্পি। যদিও বৃষ্টি পড়তেছে তবু আপনারা আওয়াজটা শুনলে বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পর্বে। চলে আসলাম মূল রেসিপিতে। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে চায়ের কাপের এক কাপের একটু কম দিয়েছি পানি, এক কাপ দিয়েছি আমি শুকনা চাউলের গুঁড়ো। এখন ভালো করে আমি নেড়ে ছেড়ে ডোটা বানিয়ে নেব। যেমনটা আমরা শুকনা চাউলের গুঁড়োর রুটি বানাই ঠিক তেমনই, নরমও না শক্ত না, মোটামুটি সফট একটা ডো আমি তৈরি করে নেব। 2 মিনিটের জন্য আমি একটু ঢাকনা দিয়ে রেখেছি, আপনারা ঢাকনা না দিলেই হবে, সরাসরি কিন্তু প্লেটে নিয়ে নিতে পারেন। তবে বেটারটা যাতে একেবারে মসৃণ হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি হাত দিয়ে খুব ভালো করে মথে মথে সফট একটা ডো তৈরি করে নেব। বেটারটা আমি খুব ভালো করে মথে নিয়েছি, এখন দুই ভাগে ভাগ করে নেব। এক ভাগে আমি সামান্য ফুড কালার দেব। ভিডিও সুন্দরের জন্য আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কারণ এ ধরনের ফুড কালারগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো না। যাই হোক, এখন আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি।
সামান্য পরিমাণ ব্যাটার নিলাম।
আর হাত দিয়ে কীভাবে আমি বেটারটা সেপটা করে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর এই যে সাজগুলো আমাদের সবার বাসা বাড়িতে বা হাতের নাগালে আছে, দোকানে চাইলে খুবই অল্প দামে পাওয়া যায়। আমি কিভাবে পিঠাটা তৈরি করেছি আপনারা দেখে বুঝে নিতে হবে। খুব সহজে এই পিঠাগুলো তৈরি করা যায়, চাইলে যে কেউ এই পিঠাগুলো তৈরি করতে পারেন। আর সাইডের যে ডিজাইনটা দেখতেছেন এগুলা আমি পাতলা একটা টিন দিয়ে করে নিতেছি, বলতে পারেন কয়েলের যে স্ট্যান্ড থাকে সেটা দিয়ে আমি করতেছি। তো আপনারাও চাইলে এভাবে করতে পারেন। এই যে আমার একটা পিঠা তৈরি করা হয়ে গেল। ছোট্ট একটা নজেল দিয়ে আমি মাঝখানে ডিজাইন করে নিলাম। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে এভাবে করলে মনে হয় ভালো হবে, সেজন্য করে নিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার একটা পিঠা তৈরি করা হয়ে গেল। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হলো। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিতেছি কিভাবে তৈরি করতেছি, সেটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, আসলে বলার কিছুই নেই। এই পিঠাগুলো চাইলে আপনারা দুটা সাজ ইউজ করতে পারেন, তবে আমি এখানে আজকে একটা সাজ ইউজ করেছি, কারণ পিঠাগুলো আমি খুব পাতলা করে তৈরি করতেছি, সেই জন্য সাথে সাথে আমি ভেজে নেব। আপনারা চাইলে মোটা করেও তৈরি করতে পারেন। এ তো আমার দুটো পিঠা তৈরি করা হয়ে গেল। আমি জানি না এখনও পর্যন্ত আমার কোনো প্রিয় ভাই বোনেরা আমার সাথে আছেন কিনা। যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি মনে করেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথে থেকে যাবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে নতুন পুরাতন সকল প্রিয় ভাই বোনেরা বিশেষ করে আজকে প্রথম যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, চ্যানেলটি ভিজিট করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন সব সময়ের জন্য নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সহজ সহজ রেসিপিগুলো শেয়ার করতে, যাতে আপনারা ঘরে বসে সবাই নিমিষে তৈরি করতে পারেন ও সমস্ত রেসিপিগুলা। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেশ কয়েকটা পিঠা তৈরি করা হয়ে গেল। এখন যে ব্যাটারগুলোকে আমি রঙিন করেছি ওগুলা তৈরি করে নিচ্ছি একইভাবে একই প্রসেসে। তা আপনারাও যে কোনো প্রসেসে তৈরি করতে পারেন। সাজ অনেক সময় হয় কি ডিজাইন বেশ কম হয়, আবার যে যার মতো করে তৈরি করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে এই পিঠাগুলো খেতে ভীষণ মজা হয়। আমি তো পাতলা করে তৈরি করেছি, সাথে সাথে ভেজে নিয়েছি, সেজন্য খেতে কিন্তু দারুণ লেগেছে। আর যদি আপনারা মোটা করে তৈরি করেন তাহলে চেষ্টা করবেন রোদে একটু শুকিয়ে নেওয়ার জন্য, তাহলে হবে কি পিঠাগুলো দীর্ঘদিন আপনারা বাসায় এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারবেন, যখন ইচ্ছে হবে তখন আপনারা ভেজে খেতে পারবেন। এই পিঠাগুলো শুকিয়ে যদি এয়ারটাইট বক্সে ভরে রাখা হয় তাহলে যে কোনো মুহূর্তে মেহমান আপ্যায়ন করা যাবে, খুবই সুবিধা হয় এই পিঠাগুলো দিয়ে মেহমান আপ্যায়ন করতে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলা পিঠা তৈরি করা হয়ে গেল। এখন চুলা একটা ফ্রাই প্যানের মধ্যে আমি তেল গরমে বসিয়ে দিয়েছিলাম, অলরেডি তেল গরম হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন এক এক করে আমি সবগুলা পিঠা তেলের মধ্যে দিয়ে দেব। তবে তেলটা মিডিয়াম আঁচে থাকতে হবে। যদি একেবারে হাই ফ্লেমে আপনারা ছাড়েন পিঠাগুলা তাহলে হবে কি পিঠার যে ধারগুলা আছে সাইডের অংশগুলা পড়ে যাবে আর মাঝখানটা কাঁচা থেকে যাবে। সেজন্য বললাম আপনারা একেবারে লো ফ্লেমে প্রথমে মিডিয়াম ফ্লেমে রাখবেন, তারপরে লো ফ্লেমে রেখে পিঠাগুলো আপনারা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। আমি জানি না আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা কে কোন জায়গা থেকে দেখেন আমার প্রিয় ভাই বোনেরা। এমনও অনেক প্রিয় আপু ভাইয়ারা আছেন আমার ভিডিও দেখেন, ভিডিওতে হয়তো বা একটা লাইক দিতে ভুলে যান বা কমেন্ট করতে ভুলে যান। তবে আপনারা যদি ভিডিওতে একটা লাইক দিয়ে আমাকে একটা কমেন্ট করে জানাতেন আপনারা কোথা থেকে দেখতেছেন, আমি অনেক বেশি খুশি হতাম। কারণ আমি আপনাদের সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আপনাদের জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন আমি জানি না, হয়তো বা আমার চ্যানেলে আমার ভিডিওতে কমেন্টের সংখ্যা খুবই কম আসে, লাইকের সংখ্যা খুবই কম। তবুও আমার যে সমস্ত প্রিয় আপু ভাইয়ারা বাহির থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, আমি কি দিয়ে যে আপনাদেরকে বোঝাবো কতটুকু ভালোবাসা আর আন্তরিকতা আছে আপনাদের প্রতি। যাই হোক, আপনাদের জন্য আমার মন থেকে সব সময় অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যদি আপনারা জানান আমার মূল্যবান ভিউয়ার্সেরা, তাহলে আমি অনেক অনেক বেশি খুশি হব।
আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পিঠাগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি আর চিনির শিরাতেও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন পিঠাগুলা কতটা ক্রিস্পি হলো। আমি তো পিঠে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আর আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন। আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না ভিডিওটি কেমন লাগলো। যদিও বৃষ্টি পড়তেছে, তবুও যে আমি পিঠাগুলো খেতেছি কতটা ক্রিস্পি হলো আপনারা সাউন্ড শুনলে বুঝতে পারবেন।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।